কবরের প্রথম রাত কেমন হবে? যেদিন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, আমাদের প্রথম কবরের রাতটা কেমন হবে? সেদিন প্রথম কবরের রাতে কি কি ঘটবে? যখন মানুষ আমাদেরকে দাফন করে দিবে, যখন 40 কদম তারা পার হয়ে যাবে, তখনই আমাদের কবরে কিন্তু মুনকার নাকির চলে আসবে। তখন মুনকার নাকির এসে ডাক দিবে, সে ঘুম থেকে উঠবে। যারা যদি মুত্তাকি বান্দা হয়, যারা সবসময় আল্লাহর ইবাদত করছে, তারা মনে করবে যে কেমন যেন আসরের সময়ের ওয়াক্ত শেষ পর্যায়ে, অর্থাৎ সূর্য ডুবে গেলে যেরকম একটা ওয়েদার হয়, সেরকম একটা ওয়েদার তার কাছে মনে হবে। সে তাৎক্ষণিকভাবে যদি মুত্তাকি হয় তাহলে মনে করবে আমি মনে হয় আসরের নামাজটা পড়তে পারি নাই। সে তাড়াতাড়ি অজু করার জন্য পানি খুঁজবে, জায়নামাজ খুঁজবে নামাজ পড়ার জন্য। কিন্তু মুনকার নাকির এসে তাকে বলবে, তুমি আর দুনিয়ার জগতে নাই, তুমি চলে আসছো কবর জগতে। কিন্তু যারা মুত্তাকি বান্দা না হবে, আল্লাহর ইবাদত গুজার বান্দা না হবে, তাদের অবস্থা খুব ভয়ঙ্কর হবে। তারা উঠেই ভয় পেয়ে যাবে এবং মুনকার নাকির আসবে। মুনকার নাকির এসে তিনটি প্রশ্ন করবে কবরের প্রথম রাতে। প্রথমে 40 কদম পার হওয়ার পরেই যখনই উঠানো হবে, উঠানোর পরে তিনটি প্রশ্ন করবে। এক নম্বরে, মার রব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার দল কি। এরপরে জিজ্ঞেস করা হবে ওমান নাবিয়ুকা, একটা ছবি দেখিয়ে বলবে আতারিফু মান হাদার রাজুল, do you know this person, এই লোকটাকে চেনো? যদি মুত্তাকি বান্দা হয়, ইমানদার বান্দা হয়, সে উত্তর দিয়ে দিবে, আর সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান হয়ে যাবে, কবরটা প্রশস্ত হয়ে যাবে এবং কবরে জান্নাতের ঘ্রাণ আসতে থাকবে। এই উত্তর দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সব কিছু সহজ করে দিবেন এবং সে আরামের ঘুম ঘুমাবে। একেবারে যখন সিংগা ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দিবে, তখন এই ফুৎকারে তার ঘুম ভাঙবে। কিন্তু যদি মুত্তাকি বান্দা না হয়, মুনকার নাকির যখন জিজ্ঞেস করবে মার রব্বুকা, তোমার রবকে, তখন সে বলবে লা আদরি, I don't know, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হবে ওমা দিনুকা, তোমার ধর্ম কি, তোমার দল কি? সে বলবে লা আদরি, I don't know, আমি জানি না। তাকে জিজ্ঞেস করা হবে একটা ছবি দেখি, আতা আরিফু মান হাদার রজুল, do you know this person, এই লোকটাকে চেনো? সে বলবে লা আদরি, I don't know, আমি জানি না। যখনই জানি না জানি না বলবে, তখন বলবে যে তুমি তাহলে কোরআনের সাথে থাকো নাই। সাথে সাথে তার উপরে এমনভাবে অ্যাটাক করা হবে, একজন ফেরেশতা সেই কবরে প্রবেশ করবে, যে ফেরেশতা চোখে দেখে না, কানেও শোনে না, এমন একটা হাতুড়ি নিয়ে সে কবরে ঢুকবে। বাংলাদেশের ভিতরে, সারা পৃথিবীর ভিতরে যে বিশাল বড় বড় পাহাড় আছে, এক একটা হাতুড়ির বাড়িতে পুরো পাহাড় ধুলায় ধূসরিত হয়ে যাবে। এরকম এক একটা আঘাত করবে, 70 হাত মাটির নিচে চলে যাবে। কবরের ভিতরে আল্লাহ তাআলা জাহান্নামের টুকরা বানিয়ে দিবেন। কবরের ভিতরে জাহান্নামের আগুন প্রজ্বলিত হবে এবং কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাপ ছেড়ে দিবেন, বিষাক্ত ভয়ঙ্কর সাপ। এক একটা সাপের মাথা হচ্ছে উটের মাথার মতো, তারা বড় হবে সুপারি গাছের মতো বড় এবং মোটা হবে তারা তাল গাছের মতো মোটা, এরকম এক একটা সাপ। জাহান্নামের যে সাপগুলো তার কবরে ছেড়ে দেওয়া হবে, এই সাপের এক ফোঁটা বিষ যদি দুনিয়াতে ছেড়ে দেওয়া হতো, দুনিয়ার কোনো জমিনে ঘাস জন্ম নিত না।
কোনো গাছগাছালি জন্ম নিত না, এতটা বিষাক্ত সেই সাপের বিষ। একটা কামড় দেওয়ার সাথে সাথে ফজরের নামাজ পড়ে নাই, ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াতে থাকবে। একটা কামড় দিলেই 70 হাত মাটির নিচে চলে যাবে। আবারও যখন সে উঠবে আবারও তাকে কামড় দিবে, 70 হাত মাটির নিচে চলে যাবে। এভাবে করে জোহর পর্যন্ত কামড়াবে। জোহরের নামাজ পড়ে নাই, আসর পর্যন্ত কামড়াবে। আসরের নামাজ পড়ে নাই, মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব পড়ে নাই, এশা পর্যন্ত কামড়াবে। এভাবে করে তার আযাব কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এজন্য আসুন এই কবর জগৎটা যাতে করে ভালো করতে পারি, আমরা ভালো কাজ করতে পারি দুনিয়াতে। ওই মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে। মাটির উপরে ভালো কাজ করবে না যারা, কবরে আযাব পাবে তারা। এজন্য আসুন আমরা দুনিয়াতে ভালো কাজ করি, তাহলেই আমরা কবর জগতে ভালো থাকতে পারব।